আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে তরতাজা একটি মাছ, বিশাল বড় সাইজের একটা মাছ। এই মাছ দিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব শীতের সবজি দিয়ে কিভাবে আমরা গ্রামের মানুষ এই বড় মাছ রান্না করি সেটাই দেখাবো। তো এইভাবে মাছ রান্না করলে কিন্তু অনেক মজা হয়, আর মাছটা যেহেতু অনেক টাটকা, খেতে কিন্তু অনেক মজা হবে। তো মাছটাকে এখন কাটি আর আপনার আর আপনাদেরকে একটু দেখাই যে মাছটা কিভাবে নড়াচড়া করছে। দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু একদম তাজা আর বিশাল বড় সাইজের একটা মাছ। আর মাছের পেট ভর্তি কিন্তু ডিম আছে। তো এরকম বিশাল বড় সাইজের মাছের ডিম খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এই মাছটাকে এখন আমরা কেটে নিব। সম্পূর্ণ মাছটার আঁশ আমি এভাবে ছাড়িয়ে নিব, তারপর হলো মাছটা কাটবো। মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে, এখন এটাকে আমি কেটে নিব। যেহেতু বিশাল বড় সাইজের মাছ, ওই জন্য আমি আগে এইগুলো কাটবো না, এখান থেকে আগে ভাগ করে নিব, তারপরে হলো এগুলো কাটবো। দেখেন আমরা ভেবেছিলাম যে ডিম বের হবে, আর ডিমওয়ালা মাছ হিসেবেই হলো কিনে নিয়ে আসছে, কিন্তু এই যে দেখেন শুধু তেল আর তেল, মানে পুরো পেট ভর্তি হলো তেল বের হয়েছে। মানে যে ডিম হলে তাও খাওয়া যেত, কিন্তু এই তেল তো আমরা কেউই পছন্দ করি না। আজকে হলো আমি মাছটা শীতের সবজি দিয়ে রান্না করব। এখানে ফুলকপি নিয়েছি, বেগুন আর নতুন আলু, টমেটো, এগুলো আগে কেটে নেই। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সবজিগুলোকে আমি ধুয়ে নিব। এই যে এখানে সবজিগুলো কেটে রেখেছি, এখন এগুলোকে ধুয়ে তারপর রান্নাটা আমি শুরু করে দিব।
চুলায় একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে আগে হলো আমি মাছটা কষিয়ে নেব। আমি আজকে মাছটা ভেজে রান্না করব না, শীতের দিনে শীতের সবজি দিয়ে কিন্তু ভুনা করা মাছ দিয়ে যদি রান্না করা যায় অনেক মজা লাগে। তো আজকে আমি ওইভাবে রান্না করব। মাছটাকে কষানোর জন্য এখানে একটু পেঁয়াজ দিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ।
এখানে
পেঁয়াজটাকে এখন আমি হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এর মধ্যে সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া। এখন এই সবগুলো মশলা একসাথে একটু হালকা করে কষিয়ে নিব, তারপর হলো আমি মাছটা এর মধ্যে দিয়ে দিব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, যে তেলটা উপরে উঠে আসছে। এখন আমি এর মধ্যে মাছ দিয়ে দিব। মাছটা কষানোর জন্য এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করে নিব। মাছটা ভুনা করা হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে ফেলবো। তরকারিটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ নিয়েছি। এখন এর মধ্যে একটু তেল দিয়ে দিব।
মাছটা আমরা যেভাবে ভুনা করে নিয়েছি তরকারিটা কিন্তু সেমভাবেই আমরা হলো রান্না করব। এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ তেল দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচটা হালকা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিব হলো আস্ত জিরা। আমি সবসময় ফোড়ন হিসাবে এই আস্ত জিরাটা ব্যবহার করি। আস্ত জিরা ব্যবহার করলে তরকারির ঘ্রাণটা অনেক সুন্দর হয়, ওই জন্যই হলো আমি এটা ব্যবহার করে থাকি। তো পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন হালকা পানি দিয়ে দিব। পানি দিয়ে কিন্তু একে একে আমি সব রকমের মশলা পরিমাণ মতো দিয়ে দিব। এখানে হালকা পানি দিয়ে দিলাম। এখন হলো আমি একে একে সবগুলো বাটা মশলা এবং গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা এবং রসুন বাটা। মাছের মধ্যে জিরা বাটাটা না দিলে কিন্তু মাছের তরকারি খেতে মজা লাগে না। এখানে একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর তেলটা যখন উপরের দিকে উঠে আসবে তখন হলো এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব। তো সবজিগুলো দিয়ে দিয়ে তারপর হলো কিন্তু আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিটাকে কষাবো, তারপর হলো তরকারিতে ঝোল দিয়ে দিব। তো এইভাবে করে মশলা তেলের উপরে উঠে আসার পর যদি আমরা সবজিটাকে দেই তাহলে কিন্তু তরকারি রান্না করার পরও আমাদের তরকারির উপরে একটা লাল লাল কালার আসে, দেখতে সুন্দর লাগে। তো মশলাটাও কষানো হয়, তরকারি খেতেও মজা লাগে। তো এখানে সবজিগুলো দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর সামান্য পরিমাণেই হলো আমি পানি দিয়ে দিব। শীতের সবজি যেহেতু, এই সবজিগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো ওই জন্যে কিন্তু পানির পরিমাণটা একটু কম করেই দেব, বেশি দিলে একদম গলে যাবে। তো এই তো আমার নাড়াচাড়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রান্না করব।
এই যে মাছটা ভুনা করে নিয়েছি, এটা চাইলে কিন্তু এখন এমনি ভাত দিয়ে খাওয়া যাবে। আর এভাবে করে ভুনা করে নিয়ে তারপর তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা লাগে। আর যারা এভাবে করে খান তারা তো অবশ্যই জানেন যে কতটুকু মজা হয় শীতের সবজি এরকম ভাবে রান্না করলে। তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দেবো। আর পানির পরিমাণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, একটু অল্প করেই দিতে হবে, কারণ আমরা যে আগে থেকে মাছটা ভুনা করে রেখেছি ওইটার যে ঝোল আছে ওইটা কিন্তু ওই ঝোলটাও কিন্তু এই তরকারির মধ্যেই যাবে। ওই জন্য হলো আমি পানির পরিমাণটা একটু কম করে দিচ্ছি। এখন এই ঝোলটা যখন বলক চলে আসবে আমি আরেকটু জাল করব, করেই হলো ওই মাছটা এর মধ্যে ঢেলে দিব। ঝোলটা কিন্তু বলক চলে আসছে, এখন এর মধ্যে আমি মাছটা ঢেলে দিব। এখন আমি কিছুক্ষণ জাল করব, আর জাল করলে কিন্তু ঝোলটা একদম গাঢ় হয়ে যাবে। এভাবে করে মাছ রান্না করলে মাছের যে মানে তরকারির যে ঝোলটা অনেক গাঢ় হয়, খেতে মজা লাগে।
মাছ দেওয়ার পর কিন্তু তরকারিটা আমি আর খুন্তি দিয়ে নাড়ানাড়ি করিনি, দুই সাইড ধরে একটু একটু শুধু ঝাঁকিয়ে দিয়েছি, তা না হলে মাছ ভেঙে যাবে। তো তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এই যে বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু রান্না হয়ে গেছে। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।